হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. শীতকালের পিঠাপুলির আজকের আয়োজনে তৈরি করে দেখাবো rasopakonpitha পুলি। এই পিঠাপুলি খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো rasopakonpitha বানানোর জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে পাত্রের ভিতর পর্যাপ্ত পরিমাণ পানিটা একটু গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পানিতে ভালোভাবে বলক চলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব আমি আটা। আমি এখানে 2 বাটি আটা দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে আমার মনে হচ্ছিল এখানে আমার আরেকটু আটা দেওয়ার প্রয়োজন, তাই আমি এখানে আরেকটু আটা দিয়ে নিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন এটা একটা পাত্রে ঢেলে নিব। এখন এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি এটা মথে নিব। এটা গরম গরম অবস্থায় ভালো করে মথে নিতে হবে, তাহলে একটা ভালো সফট do তৈরি হবে। আমি এটা সুন্দরভাবে মথে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিব। আমি এখানে একটা ডিমই ব্যবহার করছি। ডিমটা এখন একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমটা দিয়ে দিচ্ছি সেই ডোর ভিতরে। যে ডোটা আমি বানিয়ে রাখছিলাম সেখানে আমি অল্প অল্প করে ডিমটা অ্যাড করব। এই ডিমটা কিন্তু এখানে অ্যাড করতে হবে, তাহলে এই পিঠাটা খেতে অনেক ভালো হবে। এখন এটা একটু ধৈর্য সহকারে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় এটা আঠালো মনে হলেও পরে কিন্তু এটা সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে একটু একটু করে লেচি কেটে নেব। একটু একটু করে লেচি কেটে হাতের সাহায্যে ভালো করে এটা গোল করে শেপ দিয়ে নেব। এভাবে আমি সমস্ত pitha একইভাবে বানিয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে একটা pitha তৈরি করে নিয়েছি। এভাবে সমস্ত পিঠাগুলো আমি এক এক করে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠার ভিতরে আমি একটা সুন্দর করে শেপ দিয়ে নেব। একটা ছুরি দিয়ে আমি সুন্দরভাবে এভাবে কেটে ডিজাইন করে নিচ্ছি। আপনারা এখানে একটা কাঁটা চামচ দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। এখন এই পিঠাগুলো আমি ভেজে নিব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা এখানে ভালো করে গরম হয়ে আসছে। এখন এই পিঠাগুলো তেলের ভিতরে ছেড়ে দিব। চুলার আঁচটা কমিয়ে এই পিঠাগুলো একটু খানিক সময় ধরে ভেজে নিতে হবে।
এখন এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আপনারা সকাল বিকালে নাস্তা হিসাবেও খেতে পারেন বা অতিথি আপ্যায়নে দিতে পারেন। দেখুন এখানে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি পিঠাগুলো উঠিয়ে নেব। আমি এখানে এর চেয়ে আর কালার করব না, আপনারা দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন যে বাকি পিঠাগুলো ছিল সেই পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব। আমি এই পিঠাগুলো একইভাবেই ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি কিভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এর জন্য একটা শিরা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিতে একটু বলক চলে আসলে এর ভিতরে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে ফ্লেভারের জন্য দিয়েছি 2টা এলাচের ফল। এলাচের ফলটা আমি মাঝখান থেকে ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে আমি এখানে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন পিঠাগুলো কি সুন্দর টইটুম্বর হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এই পিঠাগুলো কেমন হয়েছে। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা এটা দেখে বুঝতে পারছেন এটা কত সুন্দর সফট এবং সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা সকাল বিকালে নাস্তা হিসাবেও খেতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।